তোমরা বাপ তাহার যুগ করে জান না কিনতে চাই অনুসম্ভব তুমি শুনে রেখো আমি অনুবাদ মোহাম্মদ সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আমি অনুবাদ তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমিনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুণ নেশাদার দ্রব্য খাই পান করে তারা জান্নাতে যাবে না রাজা তুমি যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের যারা পোশাক পরে যারা মাথা ছোট করে সামনে চোল ছোট করে তারা জাননাতে যাবে না সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ নব্বী কথা বলেছেন আমি অনুবাদ তোমার মা খাবাসা যে তার বাড়িতে বেহাই সুযোগ দিয়েছ জাননাতে যাবে না যে তার বাড়িতে বেহায়াই সুযোগ দিয়েছ জান্নাতে যাবে না যে তার বাড়িতে বেহায়াই সুযোগ দিয়েছ জান্নাতে যাবে না কে দেখাতে চাচ্ছ তুমি শোনো তোমার বোন পায়জামা পরে আছে গেঞ্জি জাতীয় পায়জামা ওই যে নিচের দিক চিকন হয়ে আছে উপর মোটা হতে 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 তোমার বোনের রান এতখানি মোটা হয়ে আছে তোমার বাপ দেখে না ধর্মকে পাগল পেয়েছ বেটা ধর্ম পাগল কিছু তুমি মনে করো অসম্ভব আমি অনুবাদক না হয় আবার অনুবাদ করছি তুমি শোনো সম্মানিত মুরব্বি আমি আবার অনুবাদ করছি শোনো তিনি বলেন সালাসা তিন শ্রেণীর মানুষ আছে লায়াত খুলনা জান্নাত আবাদা তারা কখনো জান্নাতে যাবে না এক মধুমিলন খান যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুন নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই যে তার বাড়িতে বেহাই সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না তোমার মা দিন রাত

তোমার বয়স সাত বছর নামাজ পড়ো এই ছেলে তোমার বয়স 7 বছর নামাজ পড়ো এইভাবে তিনি কোনো দিন বলেননি তিনি বলেননি এই ছেলে তোমার বয়স 10 বছর নামাজ পড়া নালে তোমাকে পিটাবো এই কথা তিনি কখনো বলেননি তিনি বলেছেন মূল আওলাদা কুমবি সালাত হামনাও সাবে সিন না পৃথিবীর পিতা তোমরা তোমাদের ছেলেকে নামাজ পড়তে বলো যখন তার বয়স সাত বছর واجبوں 말미암아 اللهم ہم آپ نو آسی شرینا تمرا تمہادر ছেলে মেয়েকে নামাজ পড়তে বলব যখন তার বয়স দশ বছর এই ছেলেটা বয়স 15 বছর নামাজ পড়ে না বলেন তার বাপ আছে বলেন দেখি যে তার বাপ আছে کاپ روشে আমরা باپ বলি না جب مامی দিব কেনো তোমার बापকে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে বলিও আমি কথা এখনো বোঝাতে পারিনি নি আবারো وہ نہیں اللہ کے نبی کی ছেলেকে বলেছেন যে তুমি নামাজ پڑھو কোন দশ বছরের বাচ্চাকে কি আল্লাহ নবী বলেছেন যে তুমি নামাজ না পড়ানো হলে পিটাবো না তার বাপকে বলেছেন যে তুমি তোমার ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো না বুঝাতে পারলাম না আল্লাহর নবী বাপকে বলেছেন না ছেলেটাকে বলেছেন এবার ছেলে তুমি বলো আমার বাপ তাহাজ করে জান্নাতে যাবে আমার ছোট ভাই বাজারে ঘুরবে আমার বোন নগ্ন পোশাক পরে কলেজে যাবে আমার বাপ তাহাজ করে জান্নাত কিনে নিবে পাগল পেয়েছো ধর্মকে